হু হু করে বাড়ছে বন্যার পানি, ডুবছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ পার্শ্ববর্তী জেলাগুলো। গতকাল রাতে হঠাৎ করেই কোনো রকম পূর্ব সতর্কতা ছাড়াই ত্রিপুরার বেড়িবাঁধ খুলে দেন ভারত সরকার এবং যার ফলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ পার্শ্ববর্তী জেলাগুলো এখন ভাসছে। পানির তীব্রতা ইতিমধ্যে এতটাই হয়ে গেছে যে মানুষের জনজীবন অতিষ্ঠ হচ্ছে। ভেসে যাচ্ছে মানুষ, ভেসে যাচ্ছে গবাদি পশুগুলো, ভেসে যাচ্ছে বাচ্চারা, ভেসে যাচ্ছে অসংখ্য লাশ। এখন আমার প্রশ্ন হচ্ছে, যারা বাংলাদেশে সংখ্যালঘু সংখ্যালঘু বলেন যে বাংলাদেশিরা সংখ্যালঘু লোকদের উপর আক্রমণ করে, তো এখন জাস্ট একটা বিষয় লক্ষ্য করেন, ভারতের এই পানিগুলো বাংলাদেশের যারা সংখ্যালঘু তাদের কি বাড়িতে যায় না? ভারতের এই পানিগুলো কি মন্দিরে ওঠে না? ভারতের এই পানিগুলোতে কি হিন্দুদের বাড়ি ডোবে না? প্রশ্ন রইল তাদের প্রতি যারা সংখ্যাগরিষ্ঠদেরকে, সংখ্যালঘুদেরকে আক্রমণ করার অভিযোগ করেন। বাংলাদেশের বর্তমান যে অবস্থান, সেটার জন্য আপনাকে আমাকে সবাইকেই সাহায্যের হাত এগিয়ে দিতে হবে। ইতিমধ্যেই অনেক ইনফ্লুয়েন্সার সহ অনেক সমাজসেবকরা কিন্তু এগিয়ে গিয়েছে বন্যা দুর্গত সেই মানুষদের কাছে। অনেক হেলিকপ্টার এজেন্সিও কিন্তু তাদের হেলিকপ্টার ফ্রি করে দিয়েছে তাদের জন্য। কিন্তু এত কিছুর পরও কিন্তু হাজার হাজার মানুষ এই বন্যার পানিতে মারা যাচ্ছে, হাজার হাজার গবাদি প্রাণীগুলো মারা যাচ্ছে, হাজার হাজার পোষা প্রাণীগুলো মারা যাচ্ছে। এখন হয়তোবা আপনি বলতে পারেন যে এর প্রতিকার কি? এর প্রতিকার হয়তোবা অ্যান্টিবাঁধ নির্মাণ করা। তাছাড়া এর প্রতিকার আমি কমপক্ষে দেখি না, কারণ প্রত্যেক প্রায় তিন মাস থেকে ছয় মাস পর পরই কিন্তু ভারতীয়রা তাদের যে বেড়িবাঁধ অথবা ফারাক্কাবাঁধ সেটা কিন্তু তারা খুলে দেন। কি জন্য খুলে দেন? যেন বাংলাদেশের মানুষগুলো ডুবে মরে, আর ভারতীয়দের যেন যে পানিটা অবশিষ্ট ছিল, যে পানিটা কোনো কাজে আসতো না, সেটা যেন কমে যায়। তো এটা কেন হবে? আপনারা কিন্তু জানেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু আমরা ভারতের বিরুদ্ধে এভাবে খোলামেলা কথা বলতে পারি নাই, কারণ আমাদের এই স্বাধীনতাও ছিল না। আর তার চেয়ে বড় কথা, বাংলাদেশের তখনকার প্রধানমন্ত্রীর সাথে ভারতের যে প্রধানমন্ত্রী তার কিন্তু খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, যার কারণে আমাদের বাংলাদেশের মানুষ মরলেও, বাংলাদেশ ভেসে গেলেও কেউ কিন্তু কোনো প্রতিবাদ করতে পারে নাই। আর এই বাংলাদেশের মানুষের জন্য তৎকালীন প্রধানমন্ত্রীর কোনো দয়া মায়া, কোনো দরদও ছিল না। যাই হোক, এখন বন্যা দুর্গত লোকদের পাশে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে দাঁড়াতে হবে। আমাদের যতটুকু সম্ভব আমরা তাদের জন্য হেল্প করব। আর যাদের এই হেল্প করার মতো সামর্থ্য নয়, তারা তারা দোয়া করতে থাকুন তাদের জন্য, তারা যেন একটু ভালো থাকে, তারা যেন অ্যাটলিস্ট বেঁচে থাকে। কারণ বেঁচে থাকলে তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা হয়তো বা আবার রিকভার করা সম্ভব, কিন্তু যদি মারাই যায় তাহলে আর কি রিকভার করা সম্ভব? যাই হোক, আপনাদের সবার কাছে বন্যা দুর্গত মানুষদের জন্য সাহায্য এবং দোয়া কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।